জাতিসংঘের অধিবেশনে বৈঠক করবেন না বললেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো বৈঠক নিয়ে নানা জায়গায় জল্পনা কল্পনা ছিল। দুই দেশের মধ্যকার সম্পর্কের টানপড়েনে এই বৈঠক নিয়ে অনিশ্চিত দেখা দেয়। তবে শেষ সেই বৈঠকে অনুষ্ঠিত হচ্ছে না বলে জানিয়েছেন ভারতের সংবাদ মাধ্যম। বুধবার আঠারোই সেপ্টেম্বর ভারতের গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে বরাতে হিন্দুস্তান টাইমস জানিয়েছেন, আগামী সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক অনুষ্ঠিত হবে না। এর আগে চলতি মাসের শুরুতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে জাতিসংঘের অধিবেশনের সাইডলাইন বৈঠক আয়োজনের জন্য অনুরোধ জানানো হয়েছিল। নাম প্রকাশ না করায় সূত্রে জানানো হয়, শেখ হাসিনা সরকার পতনের পর থেকেই ত্রিপাক্ষিক সম্পর্কিত মধ্যকার টানাপোড়া দুদেশের মধ্যে বৈঠক বিষয় নিয়ে বাংলাদেশের আগ্রহ ছিল। সূত্রে আরও জানানো হয়, এ ধরনের বৈঠকে কোনো ভারতের এজেন্ডা নেই। যুক্তরাষ্ট্রের তিন দিনের সফরে বিভিন্ন কর্মসূচিতে পুরোপুরি অংশগ্রহণ রয়েছে। তিনি একুশে সেপ্টেম্বর ডেলাওয়্যার will মিটিংয়ে ফোর্ট লিডার্স সামিট যোগ দেবেন এবং তেইশে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ এ ভাষণ দিবেন। একটি সূত্রে জানানো হয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিউ ইয়র্কে সাধারণ পরিষদের সাইডলাইনে কিছু দ্বিপাক্ষিক বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে। তবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের সাথে বৈঠকের বিষয়টি সময়সূচিতে নেই। এর আগেই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে পিআইটি একটি দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছিলেন। তার এই সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের মাধ্যমে ভারতের নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হওয়া নিয়ে আশঙ্কা দেখা দেয়।
ভারতীয় গণমাধ্যমগুলো ও সংবাদ মাধ্যমের হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি পিটিআইকে একটি দীর্ঘ সাক্ষাৎকার দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এতে তিনি তিস্তা পানি বন্টন, শেখ হাসিনাকে ফেরত চাওয়া এবং সীমান্তের হত্যাসহ নানা বিষয়ের দিক তুলে কথা বলেছেন। নাম প্রকাশ না করায় শর্তে একটি জানানো হয়েছে, এই সপ্তাহের শুরুতে ভারতের মিডিয়া আউটলাইটের একটি সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্যের পর বৈঠক হওয়া সম্ভাবনা নেই বলেই জানিয়েছেন তারা। কেননা নয়াদিল্লিও সাক্ষাৎকারের ভালোভাবে বিষয়টি মেনে নেয়নি। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে গত সরকারের আমলে ঘটে যাওয়া নৃশংসতার ন্যায় বিচার শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রয়োজন বলে মন্তব্য করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গাজী খোকন।